Hi hi, thank you. বাবু খেলা করছে। ঠিক আছে, मैं ठीक हूँ, आप बोलिए। বলো বলো। এই তো ভালো আছি, ভালো আছি। হ্যাঁ ভালো আছি, তুমি বলো কেমন আছো? हाँ जी, क्यों नहीं, मैं किसी को भूलती नहीं हूँ। आपका मम्मी कैसा है बोलिए।
नहीं नहीं भूला मैंने, नहीं भूला। Thank you Jhuma. বলো আজকে কি- আজকে কি ভিডিও করলে বলো? কানেক্টিং। আমার আর লাইভে এখন বসতে ইচ্ছা করে না, এত সমস্যা না, এত সমস্যা, লাইভ অন করলে সমস্যা। কেউ কাউকে সাপোর্ট করবে না, তুমি তোমার মতন করে যাও, একটা সময় দেখবে হু হু করে হয়ে গেছে। একটা সময় আমিও এরকম উদাসীন হয়ে যেতাম, বুঝেছো? তারপরে ঠিক হয়ে যাবে। তুমি যদি না করো তাহলে তো আহ, তুমি আরোই ডাউন হয়ে যাবে, তাই না? তুমি প্রত্যেক দিন ভালো না লাগুক তুমি দুটো করে করো, দুটো করে করো, সেম টাইমে করো, ঠিক আছে? সেম টাইমে। আমি আজকে বেলায় দিচ্ছি, কালকে দুপুরে দিচ্ছি। এখন তো অনেক সোজা হয়ে গেছে। পাঁচশো বা আহ, শোনো, কেউ কারুর নয়, ঠিক আছে? একাকেই একা এগিয়ে যেতে হয়। তুমি ভিডিও করো, তোমার ভিডিও ভালো লাগলে পরে নিশ্চয়ই লোকে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। এরপরে তোমার ফিফটি যখন তোমার ইয়ে হয়ে যাবে, সাবস্ক্রাইব হয়ে যাবে, তখন তুমি এমনিই লাইভ করতে পারবে, তোমার তো এমনিই বেড়ে যাবে। তুমি একটা কাজ করো, তুমি বেশি বেশি করার দরকার নেই, তুমি একটা সকালে দাও, এগারোটার মধ্যে একটা দাও, একটা দাও তুমি হচ্ছে দুটো থেকে তিনটে, পাঁচটা থেকে ছটার ভিতরে, ঠিক আছে? তারপরে তুমি আমাকে বলো, তারপরে তুমি আমাকে বলো। তিন দিন টাইম দেবে, তিন দিন পর পর ঠিক এরকম ভাবে তুমি দেখো, ঠিক হয়ে যাবে। আরে তোমাদের তো এখন অনেক সুবিধে হয়ে গেছে, এখন তো পাঁচশো তো তুমি তো হাফ হলেও তুমি মনিটাইজেশন অন করতে পারবে। তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম করে দিয়েছে।
তুমি এইভাবে কাল কাল থেকেই করো, একটা করো এগারোটা থেকে সাড়ে এগারোটার ভিতরে একটা করো, একটা করো হচ্ছে দুটো থেকে তিনটা করো, একটা করো হচ্ছে কখন বলো তো, ঠিক সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটার মধ্যে একটা করো। ব্যাস তিনটে করে দিনে আপলোড করো। তুমি করে ড্রাফটে দিয়ে রাখো না, তাই তো হবে। কি এবার আসতে ভালো লাগে না, ওটাকে আমরা আছাড় মেরে ভেঙে দিই। ঘন্টা। তোমার যে এই যে তুমি ভিডিওগুলো যে করছো, তার থেকে তো লোকে তো দেখছে, তো সেখানে একটা ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে, সেই ওয়াচ টাইমটা গিয়ে তোমার মনিটাইজেশনে কাজে লাগে, ঠিক আছে? করো করো, সব জানতে পারবে, টেক চ্যানেলগুলো ফলো করো। আমিও কিছু জানতাম না বুঝলে, আমার তাহলে অনেকদিন আগে মনিটাইজেশন অন হয়ে যেত। ছোট থেকেই সবাইকার হয় বুঝেছো, এক লাফে কেউ হয়ে যায় না। নেট প্রবলেম তো এটা আমার প্রত্যেক দিনের কাজ হয়ে গেছে, নেট প্রবলেম কি করে যে হয় আমি জানি না।